হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সুপার কেলে দিয়ে সূর্যমুখী ফুল আর্ট করব। আসলে সন্ধ্যার সময় এখন আর কিছু করার সময় থাকে না, তাই কি করব, তাই এটা নিয়েই বসলাম আর কি। প্রতিদিন তো আগে সন্ধ্যায় অনেক কাজ থাকতো, ডিসেম্বর মাস বসে থাকার মাস, তাই আর কি করার, হয় ঘুরতে যাও না হয় কিছু না কিছু নিয়ে বাড়ি বসে এগুলো করো। তাই আমি আপনাদের জন্য একটি নতুন করে ভিডিও নিয়ে আসলাম। আমি প্রথমে একটি কালো রঙিন আর্ট পেপার কেটে নিয়েছি, তারপরে রং তুলি দিয়ে সেটাকে গাছের মতন একটা শেপ দিয়ে নিয়েছি। এরপরে সূর্যমুখী ফুলের মাঝখানটা দেওয়ার জন্য একটি গোল সুপার কেলে নিলাম, নিয়ে সেটার পাশে পাতাটা করে নিয়েছি। এবার চারিপাশ থেকে সুন্দর করে দিয়ে দিব। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এটা করার পরে না জানি আর কত সুন্দর দেখাবে। আসলে সুপার ক্লে দিয়ে হলুদ সাদায় এমন কিছু করলে অনেক সুন্দর দেখায়। দেখুন এবার কি সুন্দর দেখাচ্ছে ফুল তিনটে লাগানোর পরে। তারপরে আমি এখন পাতাগুলো দিয়ে দিব। আসলে সূর্যমুখী গাছে এমন হয় না, বাট আমি এরকম করলাম ফুলগুলো দেওয়ার জন্য আর কি। আমার গাছও কমপ্লিট সূর্যমুখী ফুল দিয়ে। দেখুন এখন কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি চারিপাশ থেকে রাউন্ড করে রাউন্ড দিয়ে দিব বল দিয়ে। এটা না দিলে কেন যেন আমার ফাঁকা ফাঁকাই লাগে, কারণ এটা এমনিতেই ভালো লাগছিল, এটা না দিলেও চলতো, তারপরেও আমি দিলাম আর কি, যাতে সুন্দর দেখায় আরও।
సరసన చేరి వాస్తుగా పెంచానిట్టా వంద కోట్ల సొగసిరి ఆస్తిగా అల్లేసుకో కొసరే కొసరే చిలరా ముద్దుల దాడి ఇష్టమేని సందడి ముట్టడించి ముట్టేసుకోలేవా ఓసారి చేజారే.
দেখুন একসাথে এক পাশে দেওয়াতেই কি সুন্দর দেখাচ্ছে, আর চারিপাশ ঘুরিয়ে দিলে কত সুন্দর দেখাবে।
కౌగిలితో నన్ను సింగారించురా ఏ వెన్నెల జోలాలి నన్ను నెత్తి పుచ్చట్లే నా తిప్పలు కొంచెం ఆలోచించు ఎందుకు పుట్టిందో పుట్టింది ఏమో నువ్వంటే ముచ్చట పుట్టింది పుడతాని నీ పిచ్చి పట్టింది నీ పేరు పెట్టింది వయ్యారం ఓడి కట్టింది గోరింట పెట్టింది సామికి మొక్కులు కట్టింది, చుట్టమల్లే చుట్టేస్తాంది.
জিনিসটা দেখাচ্ছে যেন অল্প একটু সময়ের ভিতর হয়ে যাচ্ছে, আসলে যে এর পিছনে কতখানি পরিশ্রম করা লেগেছে সেটা যখন বানাবেন তখন দেখ বোঝা যাবে। আসলে আমার রঙিন কাগজের পরে এরকম ফুল আর্ট করতেই বেশি ভালো লাগে। কেলে দিয়ে অনেক কিছুই তৈরি করা যায়, কিন্তু এই জিনিসটা কেন যেন আমার এত ভালো লাগে তা বলার মতো না। তাই আমি এই জিনিসটাই বেশি করে বানাই আর কি। এই যে আমার কাজটা এখন কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর দেখাচ্ছে।